ration card এর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনারা কিভাবে আপনাদের মোবাইল থেকে চেক করতে পারবেন 2025 সালের নতুন নিয়মে, চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো মোবাইল থেকে ration card এর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য আমরা আমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব এবং এখানে আমরা গুগল ওপেন করে নেব এবং গুগলে গিয়ে আমরা সার্চ করব food.wb.gov.in লিখে। এটা লিখে সার্চ করার পর পেজের একটু নিচের দিকে আসলে আমরা এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক পাবো food.wb.gov.in। আমরা এই লিঙ্কের উপরে ক্লিক করব। ক্লিক করলে আমাদের কাছে এই ধরনের একটি ওয়েবসাইট ওপেন হবে। পেজের নিচের দিকে আমরা চলে আসব এবং পেজের নিচের দিকে আসলে পরে আমরা এখানে একটি অপশন পাবো check status of ration card application. আমরা এই অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করলে আমাদের কাছে এই ধরনের একটি পেজ ওপেন হবে। এই পেজে দেখুন উপরের দিকে আছে সিলেক্ট ফর্ম টাইপ। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে ফর্ম 3 থেকে শুরু করে একবারে কমন অ্যাপ্লিকেশন ফর্ম পর্যন্ত, অর্থাৎ ration card এর যত রকমের ফর্ম রয়েছে সবগুলোই কিন্তু আপনাদের কাছে শো করবে। আপনি যে ফর্মে অ্যাপ্লিকেশন করেছেন বা যত নাম্বার ফর্মে অ্যাপ্লিকেশন আপনারা করেছেন সেটা আপনারা সিলেক্ট করবেন। আমি এখানে 4 নাম্বার সিলেক্ট করছি, কারণ 4 নাম্বার ফর্মে অ্যাপ্লিকেশন করা আছে। এবং ফর্ম সিলেক্ট করার পরে আমরা এখানে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সার্চ করতে পারি। যদি আপনি অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন করে থাকেন সেখান থেকে একটি বারকোড দেওয়া হয়েছে এবং সেই বারকোডের কাছে আপনার নাম্বার লেখা আছে, সেই নাম্বার আপনারা এই ঘরে এন্টার করবেন। আর যদি আপনাদের কাছে অ্যাপ্লিকেশন নাম্বার না থাকে সেক্ষেত্রে নিচে অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটি আপনারা দিয়েছিলেন সেই নাম্বারটিকে এখানে আপনারা এন্টার করবেন। তারপরে নিচে এসে এখানে ক্যাপচা কোড দেবেন। এই যে ক্যাপচা কোড দেওয়া আছে এবং ক্যাপচা কোড দেওয়ার পরে আপনারা সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। সার্চ অপশানের উপরে ক্লিক করার পর দেখুন এখানে স্ট্যাটাস অ্যাজ অন দেখানো হচ্ছে 22/2/2025। এই ফর্মের জন্য অ্যাপ্লিকেশন করা হয়েছিল 9/8/2024 তারিখে এবং যেটাকে রেকমেন্ড করা হয়েছে 22/8/2024 তারিখে। আর এই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গেছে 22/8/2024 তারিখে। যদি আমরা আরও একটু নিচের দিকে আসি, এখানে ভিউ কার্ড ডিটেলস অপশান আছে, আর এই অপশানের উপরে ক্লিক করলে আমরা আমাদের ration card এর ডিটেলসটিকে দেখে নিতে পারবো। তো বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইল থেকে এইভাবে ration card এর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।